Hi friends, welcome to my channel Study with Ishani. আজ টোয়েন্টি সেকেন্ড মার্চ, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, সম্প্রতি ভিশন টু থাউজেন্ড টোয়েন্টি ইন্ডিয়ার শুভেচ্ছা দূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? কৃষ্ণমাচারী শ্রীকান্ত। উদ্যোগের লক্ষ্য হল সচেতনতা বৃদ্ধি, চিকিৎসা সহায়তা প্রদান এবং প্রতিরোধযোগ্য অন্ধত্ব এবং দৃষ্টি প্রতিবন্ধকতায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য সহজলভ্য চক্ষু চিকিৎসা পরিষেবা নিশ্চিত করা। দুই নাম্বার, কোন রাজ্যে একশৃঙ্গ গন্ডারের সংখ্যা বেড়ে তিনশো বিরানব্বই হয়েছে? পশ্চিমবঙ্গ, অপশান সি। পশ্চিমবঙ্গে একশৃঙ্গ বিশিষ্ট গন্ডারের সংখ্যা দু হাজার বাইশ সালে তিনশো সাতচল্লিশটি ছিল, যা দু হাজার পঁচিশ সালে বেড়ে তিনশো বিরানব্বইতে দাঁড়িয়েছে। দু হাজার তেরো সালে রাজ্যে মোট গন্ডারের সংখ্যা ছিল দুইশো উনত্রিশটি। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যপাল সিভি আনন্দ বোস। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। পশ্চিমবঙ্গের টাঙ্গাইল কোরিয়াল মসলিন শাড়ি, গরদ শাড়ি জিআই ট্যাগ পেয়েছে। সম্প্রতি ইউনেস্কো পশ্চিমবঙ্গকে হেরিটেজ পর্যটনের শীর্ষ গন্তব্য হিসেবে ঘোষণা করেছে। টানা তৃতীয় বছর ভারতে পাখির সংখ্যায় শীর্ষে পশ্চিমবঙ্গ। তিন নম্বর, সম্প্রতি স্টুয়ার্ট ইয়ং কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন? ত্রিনিদাদ ও টোবাগো। তিনি ডক্টর রাউলির স্থলাভিষিক্ত হয়েছেন। রাজধানীর নাম হচ্ছে Port of Spain, option A. চার নাম্বার, উত্তরপ্রদেশের কোন শহরে প্রতিবন্ধীদের জন্য একটি বিশেষ স্মার্ট স্কুল চালু করা হয়েছে? Greater Noida, option B. সরকারিভাবে পরিচালিত এই প্রাথমিক বিদ্যালয়টি প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিশুদের জন্য উপযুক্ত হবে। এটি স্মার্ট শ্রেণীকক্ষ, ডিজিটাল বোর্ড, পরীক্ষাগার, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সুবিধা এবং উন্নত স্বাস্থ্যবিধি ও স্বাস্থ্য ব্যবস্থাপনা দিয়ে সজ্জিত। পাঁচ নাম্বার, সম্প্রতি কোন রাজ্যের পুলিশ ইভটিজিং মোকাবিলায় একটি শিষ্টাচার দল শুরু করেছে? দিল্লি, option B. জাতীয় রাজধানীতে মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করার প্রয়াসে দিল্লি পুলিশ সমস্ত জেলায় অ্যান্টি ইভটিজিং বা শিষ্টাচার স্কোয়াড চালু করেছে। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর বিনয় কুমার সাক্সেনা, মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, উপমুখ্যমন্ত্রী পারভেশ ভার্মা। উৎসব দীপাবলি, মহাবীর জয়ন্তী, গুরুনানক জয়ন্তী, দুর্গাপূজা, হোলি, লোহরী, চৌথ, কৃষ্ণ জন্মাষ্টমী, মহাশিবরাত্রি, ঈদ উল ফিতর, মহরম ও বুদ্ধ জয়ন্তী। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। বিশ্বের পুয়ারেস্ট এয়ার কোয়ালিটি সম্পন্ন রাজধানী শহরের তকমা পেয়েছে দিল্লি। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন মনমোহন। সঞ্জীবনী যোজনা চালু করেছে দিল্লি।
ছয় নাম্বার, সম্প্রতি তিন দিনের ফিট ইন্ডিয়া উৎসব কোন স্থানে অনুষ্ঠিত হয়েছে? New Delhi, option D. Fit India carnival তিন দিনের ফিটনেস এবং সুস্থতা উৎসব যা ষোলো, সতেরো, আঠেরোই মার্চ অনুষ্ঠিত হয়েছে। লক্ষ্য হলো একটি সুস্থ এবং সক্রিয় জীবনধারা প্রচার করা। সাত নাম্বার, সম্প্রতি প্রকাশিত বাক স্বাধীনতা সূচকে কোন দেশ শীর্ষে আছে? শীর্ষে আছে নরওয়ে, অপশন বি। বাক স্বাধীনতা সূচকে নরওয়ে সাতাশি পয়েন্ট নয় এবং ডেনমার্ক সাতাশি শীর্ষে রয়েছে। বাক স্বাধীনতা সূচকে তেত্রিশটি দেশের মধ্যে ভারত চব্বিশতম স্থানে রয়েছে। আট নাম্বার, সম্প্রতি ভারত এবং কোন দেশের মধ্যে তেইশতম দ্বিপাক্ষিক নৌ মহড়া বরুণ শুরু হয়েছে? France, option C. বার্ষিক ভারত ফরাসি দ্বিপাক্ষিক নৌ মহড়া বরুণের তেইশতম সংস্করণ আরব সাগরে উনিশ থেকে বাইশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। উনিশশো একানব্বই সালে প্রথম ভারত ফরাসি সামুদ্রিক মহড়া শুরু হয়েছিল। নয় নাম্বার, সম্প্রতি ভারতে প্রথম পিপিপি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ভিত্তিক সবুজ বর্জ্য প্রক্রিয়াকরণ প্ল্যান্ট কোথায় শুরু হয়েছে? Indore, option B. লক্ষ্য হল সবুজ বর্জ্যকে মূল্যবান সম্পদে রূপান্তর করা, পরিবেশগত স্থায়িত্ব বৃদ্ধি করা এবং দূষণ হ্রাস করা। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র ফেব্রুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি কোন রাজ্য সরকার জনপ্রতি পঞ্চাশ টাকা পর্যটন ফি আরোপ করেছে? সিকিম, অপশানে। সিকিম সরকার দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে কার্যকর Sikkim registration of tourist trade rules দু হাজার পঁচিশের অধীনে প্রতি ব্যক্তি পঞ্চাশ টাকা পর্যটক প্রবেশ ফি আরোপ করেছে, অপশানে সিকিম। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। একুশ মার্চ হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, সম্প্রতি আইকিউ এয়ার কর্তৃক প্রকাশিত সপ্তম বার্ষিক বিশ্ব বায়ুমানের প্রতিবেদন দু হাজার চব্বিশে কোন দেশ প্রথম ও পঞ্চম স্থানে রয়েছে? প্রথম স্থানে রয়েছে মধ্য আফ্রিকার দেশ চাঁদ আর পঞ্চম স্থানে রয়েছে ভারত। দ্বিতীয়, সম্প্রতি যাদয় স্বামী উৎসব কোথায় পালিত হয়েছে? তামিলনাড়ু। এবং তৃতীয় প্রশ্ন, সম্প্রতি কে এআই চালিত মিডিয়া কোম্পানি প্রিসমিক্স চালু করেছে? অজয় দেবগান। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছ নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, শান্তি ও স্থিতিশীলতার জন্য কে গোল্ড মার্কারি পুরস্কার জিতেছেন? সেকেন্ড কোশ্চেন, সম্প্রতি মাথো নাগরং নামে পরিচিত বার্ষিক সন্ন্যাস উৎসব কোথায় অনুষ্ঠিত হয়েছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, সম্প্রতি কোন দেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সড়ক নেটওয়ার্কের দেশ হয়ে উঠেছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। একুশ মার্চ কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন দিনে অর্ডন্যান্স ম্যানুফ্যাকচারিং ডে পালিত হয়েছে? আঠেরোই মার্চ, অপশন এ। দুই নাম্বার, সম্প্রতি দু হাজার পঁচিশ সালে কাবাডি বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? England, option C. তিন নাম্বার, সম্প্রতি ইসরো চেয়ারম্যান ভি নারায়ণন কোন আইআইটিতে তাপীয় গবেষণা কেন্দ্র উদ্বোধন করেছেন? আইআইটি মাই মাদ্রাজ, অপশন ডি। চার নাম্বার, সম্প্রতি কোন অভিনেতাকে ফিট ইন্ডিয়া আইকন হিসেবে নির্বাচিত করা হয়েছে? আয়ুষ্মান খুরানা, option C. পাঁচ নাম্বার, সম্প্রতি রাজীব যুব বিকাশ যোজনা কোন রাজ্যে শুরু হয়েছে? তেলেঙ্গানা, option B. ছয় নাম্বার, সম্প্রতি এটিএমএ অটোমোটিভ টায়ার ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? অরুণ মামেন, অপশন এ। সাত নাম্বার, সম্প্রতি স্কেচার্স কাকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত করেছে? জসপ্রীত বুমরা, option C. আট নাম্বার, সম্প্রতি ছত্রপতি শিবাজি মহারাজের উদ্দেশ্যে নিবেদিত প্রথম মন্দিরটি কোন স্থানে উদ্বোধন করা হয়েছে? ভিওয়ান্ডি, option A. নয় নাম্বার, সম্প্রতি আন্দ্রে রিতবকে কোন দেশের সশস্ত্র বাহিনী নতুন প্রধান জেনারেল স্টাফ হিসেবে নিযুক্ত করা হয়েছে? Ukraine, option A. শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি আসিয়ান প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? নয়াদিল্লি, option C. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।